পৃথিবীর সব কিছুই যদি লিখিত থাকে এক চিরস্থায়ী পুস্তকে, যেখানে মানুষের জন্ম, মৃত্যু, ভাগ্য-ভবিষ্যৎ সবকিছুই পূর্বনির্ধারিত? হ্যাঁ, ইসলাম ধর্ম মতে এমন একটি পবিত্র সত্তা রয়েছে যার নাম লৌহে মাহফুজ। লৌহে মাহফুজ একটি স্বর্গীয় রেকর্ড, যেখানে মহান আল্লাহ তাআলা সব কিছু লিখে রেখেছেন আগেভাগেই। এটি মানুষের চোখে অদৃশ্য, তবে কোরআন এবং হাদিসের আলোকে এর অস্তিত্ব অব্যাহত। লৌহে মাহফুজে লেখা রয়েছে আদি থেকে অন্ত পর্যন্ত প্রতিটি প্রাণীর নিয়তি। কে কখন জন্মাবে, কে কবে মারা যাবে, কার জীবনে কি ঘটবে, সব কিছুই সুনির্দিষ্টভাবে লিপিবদ্ধ। ইসলামি চিন্তাবিদরা বলেন, লৌহে মাহফুজের উদ্দেশ্য হল আল্লাহর সর্বজ্ঞতা ও নিয়ন্ত্রণের প্রমাণ। যদিও মানুষ নিজে সিদ্ধান্ত গ্রহণে স্বাধীন, তবে আল্লাহ জানেন কে কী সিদ্ধান্ত নেবে। আধুনিক বিজ্ঞানের যুগেও লৌহে মাহফুজের মতো ধারণা আমাদের শেখায় সৃষ্টির পিছনে রয়েছে এক পরিপূর্ণ পরিকল্পনা। এটা বিশ্বাস এনে দেয় প্রতিটি মানুষ এক নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে সৃষ্টি। চোখে দেখা যায় না, কিন্তু বিশ্বাসে গাঁথা এক মহাসত্য, লৌহে মাহফুজ, যেখানে লেখা আছে আমাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নিঃশ্বাসের হিসেব। আর সেই বিশ্বাসই মানুষকে এগিয়ে নেয় আত্মশুদ্ধির পথে।